ওই সব ফাঁকা আছে, দাঁড়ায়। Hey guys, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ব্লগে অনেকখানি স্বাগত। রেডি হয়ে গেছি, এখন যাব মৌর বাড়িতে। তোমরা তো জানো আজকে অন্নপ্রাশন আছে, তো চলো যাই। আর এখন গল্প করার সময় খুবই কম আছে, পরপর গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাড়িটা করে ওরাও নেমে এসছে, কত দেরি করে বেরোচ্ছি ভাবতো। চল, পূজা জয়া এখানে বসছে। আমার এই গাড়িতে আর কে কে বসবে দেখি। দুটো গাড়ি, একটা আমাদের আর মার গাড়ি নেওয়া হয়েছে দুটো। কোনটায় কজন কি বসবে রেডি। কোন গাড়িতে কে কে বলো, আমি জানি না। ওটাতে পূজা জয়া বসছে, এবারে কি ব্যাপার সেটা আমাকে বলো।
এই যে দিদিও পুরো রেডি। দেখো দিদি কত সুন্দর। একটু খুলুন, একটু খুলুন।
আচ্ছা কোন গাড়িতে এ কি আমাদের গাড়িতে আসবে নাকি? হানি আসবে না কে কে আসবে? নাহলে দুষ্টু ভাবনা কে আসবে?
আমি আমার একটা ফাঁকি যাচ্ছি, আমার কাগজপত্র
হুম হ্যাঁ হুম চলো চলো। ফোনটা নামা মুখ থেকে।
আমি গাড়িতে যাবো।
আচ্ছা সুমন কোনটায় বসবে? যা সেটা চলে যা, ঠেলে দে দরজাটা, এটা ঠেলে দে রে একটু,
আরে গাড়িটা বেরিয়ে
হ্যাঁ, তা তো সে গাড়িতে হয়নি তো কেন?
না হলে এখানে চলে আসবে নাকি জানি।
এখানে তো আছে তো, এখানে
কে কে আছে ওখানে? কে কে আছে?
তাহলে
সুমন সামনে বসবে, হয়ে যাবে তো।
সুমন, সোনাই, মা আর কচি।
হ্যাঁ,
তাহলে তো ছোটাকে নিয়ে নেবো নি?
কেন হয়ে যাবে তো।
ছোটটাকে নিয়ে নিলে হয়।
ওখান তো হয়ে তো যাবে আশা করি।
না, সব তিনটাই তো।
খাইনি খিদা
সামনের গাড়িতে ওরা মানে সোনাই সুমনরা আছে, অনেকটা এগিয়ে গেছে। আর এই যে আমরা পেছনে বসছি, শুধু গল্প। আর কোথায় পূজা, তুই ব্যাগটা সরা, একটা ভালো শাড়ি পরেছিস, ব্যাগটা কি?
সোনালি। ও মা গো, এই যে আমি এই শাড়িটা নিয়ে আমি
তো মুনাইরও এই কালার না?
না।
কাছাকাছি।
আর আমার পাশে একজন বসছে, আমার ড্রাইভার।
অনেক পর্যবেক্ষণ করে করে সেই শাড়িটা সে নিয়েছিল।
এই জন্য বলছে আজকে গেলে
যে হবে আমি শুধু ভাবছি আজকে যদি গিয়ে বলে
এই শাড়ি
এমনি একটু ক্যামেরা দেখলে বরাবর একটু অ্যাটিটিউডটা একটু বেড়ে যায়, ক্যামেরা দেখলে একটু নিজেকে বিশাল কিছু হনুমান মনে করে।
আমি শুধু সেইটার অপেক্ষায় আছি।
না এই দিকটা, এই দিকটা, এই যে আমার ছোট মেশোর থানা, আর এই যে তার বউ চিন্তা করছে, মা গো আমার বর এত দূরে আসে গো।
রাত 12টা 1টার দিকে আসে না রাত্রে আসে না?
চিন্তা তো হবেই, স্বাভাবিক।
না সেটার জন্য না, কিন্তু এ সোজা কি লোকের বাড়ি গিয়ে খেতে বসে পড়বে?
আজকে আমার মনে হচ্ছে সত্যি কথা বলছি, খিদা খিদা লাগছে।
এতে এক
আমরা এই এলাম এতক্ষণে, এবারে এই যে এলাম, এবারে ঢুকবো সবাই মিলে।
না না, ইন করা দরকার নেই, চলো।
চলো। আসলে এতটা ভেতরে তো গাড়ি নিয়ে আমরা মানে চলে এসেছি, ওইটা নিয়ে অনেক প্রবলেম হয়ে গেছে, গাড়িটা নিয়ে আমাদের অনেক প্রবলেম হয়ে গেছিল পুরো।
কি হয়, কে কে
চলো আমার পুরো টিম এসো, আয়।
এসছি পুরো টোটো গাড়ি চাকা নেমে গেছিল, দুটো গাড়ি।
সে জানে না, হোক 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 চলো। সে ঘুমিয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে। ওই
বড় নিয়ে এসে নিয়ে আসা
টুনটুনি,
দিদি আসুন,
টুনটুনি,
দিদি আসুন, দিদি আসুন, এদিকে আসুন, আসুন এদিকে আসুন, আসুন এদিকে।
বুড়ো হাঁস।
আপনি একটু পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান। এদিকে আসুন, আপনি এদিকে চলে আসুন,
আসুন দিদি।
আচ্ছা হাসছে রে।
দিদিকে চাই না, দিদিকে চিনে
একটু এদিকে করে দাঁড়াবে, একটু।
যায় না, ওই জন্য চিনে, এই জন্য দেখতে পেয়ে হেসে দিল।
টুনটুনি
তোকেই দেখছে কেন রে? আসলে সে ডাকছে বারবার ধরে তো ওই জন্য।
না আমাকে চেনে, ওই জন্য আমাকে দেখছে।
আমরা আসছি,
তোকে চিনে না মোটেও, কথা বলবি না এসব কথা।
আমাকে চেনে।
তোমরা আসো,
তোকে একদম চেনে না।
আমি বাবা টাইম নিয়ে নেব, আমি টাইম নিয়ে নেব। এদিকে ঘোর, আমি টাইম নিয়ে নেবো, তোরা নিয়ে নে।
দেখ সে প্রথমে এসে আমার চুলটা ধরে নিয়েছে,
ধরে নে, কামড়ে আমার কুটলু বাচ্চাটা আর সোনাটা। তুই প্রথম দেখলি?
এই প্রথম দেখলাম।
কমপ্লিট করি, তুই তাকে দিয়ে দে, দিয়ে দে, গিফট দিয়ে দে। কি যে ভালো লাগছে সোনা বাবাকে দেখতে পেয়ে, কি যে ভালো লাগছে কি বলবো।
ধরো, এটা ধরো, এটা ধরো তুমি।
আমাদের সোনা দোল দোল বাবা।
এদিকে এদিকে এদিকে
এদিকে তাকাও,
এদিকে
এদিকে এদিকে।
জামা পরা না, আমরা খালি গায়ে কি তার সাথে ছবি তুলবো?
হ্যাঁ নিচ্ছি।
জামা পরালেই কাঁদবে এক্ষুনি। আর গেঞ্জিটা পরিয়ে দাও, এই গেঞ্জিটা পরিয়ে দাও।
আরে আমার কোলে আছে, কাঁদিয়ে দেবে মনে হচ্ছে। আর খালি গাড়িটা একটু থাক না, আরে খালি গাড়িটা একটু থাক না।
না না না,
খালি গায়ে ভালো লাগে অন্নপ্রাশন।
রাস্তা কম না।
না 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 না, খালি এবার গরম খুলে দাও জামাটা।
তুমি কোথায় গো?
নিচ্ছিস তো?
এইদিকে দেখো, ওটাকে রাজস্থান থেকে এসেছে, রাজস্থান পালিয়ে গেছিল। আর সেদিকে কাকিমা এসেছে, আর সোনাই, সোনাইয়ের মা এসেছে।
আরে তুমি এসো।
ঠিক আছে।
আরে
আবার বিলগা পৌঁছে আমি ভাইরাল হওয়া যাবো।
বিশু বলছি,
সুদীপ ছবিটা ট্রেনিং ট্রেনিং
ট্রেনিং।
এদিকে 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 এদিকে।
ভালো করে ধর।
মুখে হাত দিতে নেই।
দেখো এই কোথায়?
হ্যাঁ
চলো চলো চলো।
হয়েছে।
জয়শ্রী একটু সরো।
দাঁড়াও দাঁড়াও,
সোনা সোনা, আ আ আ
ঢুকে দাও।
আয়। দুষ্মা এসো। ও পূজা আয় না।
ধরো ধরো, ওর হাতে আমি পরিয়ে দিচ্ছি।
এই তো এই তো,
কাঁদছে রে।
না না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
পড়ে যাবে পড়ে যাবে, তুই ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও।
এই নে নে নে।
সে এখন তার এতে আছে।
পাঞ্জাবিটা আরেকবার পরিয়ে দাও।
না গরমে নয়। ও না, ঘুম পেয়ে গেছে। কইলি কইলি।
ও ও ও দোল
তার খিদে পেয়েছে গো।
এদিকে এদিকে।
তুই এদিকে মুখটা ঘোরা।
এদিকে তাকাবে, এদিকে তাকাবে সবাই।
ও ও ও দোল দোল।
এদিকে।
তাই গিফটটা দিয়ে দাও হাতে পরে। তাকে একটু কোলে দে, তাকে কোলে দে।
মাসিদের পছন্দ নয়, মাসিদের পছন্দ নয়, এই জন্য।
হ্যাঁ এই তো অভ্যাস হয়ে যাচ্ছে, অভ্যেস হয়ে গেল, অভ্যেস হয়ে গেল।
অভ্যেস হয়ে যাচ্ছে দেখো কত সুন্দর। সোনা দোল দোল দোল, আয় রে।
হবে না, হবে না, এখন রেখে দে, এখন রেখে দে, রেখে দে।
ওই ওই টাকা কাকে কোলে? তোমার ছোট মেশো, তোমার ছোট মেশো।
ধর ফোনটা না। হ্যাঁ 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 হ্যাঁ,
সব আজকে।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ আশ্রম পেরিয়ে বল মিহির ভৌমিকের বাড়ি যাবো বললেই দেখিয়ে দিবে রাস্তা।
সোনা ওই সব ফাঁকা আছে, দাঁড়া। বড়
বড় হয়ে গেছে, বড় হলে পড়াবে।
ওই তো পড়াবি রে।
ও কি দেখে।
আয় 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 আয়, ওরে বাবা রে, ওরে বাবাটা।